আমরা লড়াই করি, আমাদের কাছে কেউ আসে নাই।
হ্যাঁ,
সবার মেলা আমরা যোগান দিই, লেকিন আমাদের কাছে কেউ আসে নাই। আমার নাম শুনতে গেলেই কি ডর লাগে না কি লাগে কাড়া, কিন্তু
তুলনায় আজকে কাড়াটা কিরকম খেল বুঝতে পারলেন?
কাড়াটা সব দিনেই খেলে একরকম, আজকে নয় কেপি রাঙ্গাটির সঙ্গে দুবার দুবার লাগালি হার মেনেছে, লেকিন তাও ওইটাই খেলেছে।
হুম, এই কাড়াটি লাস্ট
তো পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ঝাড়খণ্ড, যে কেউ আসতে পারে, সব ওপেন চ্যালেঞ্জ।
মানে সবার জন্য ওপেন চ্যালেঞ্জ। দুটা একান্ন,
দুটো একান্ন।
একান্ন, হ্যাঁ দুটাই একান্ন থাকবে গাঁয়ের।
দুটা একান্ন। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে আজকে দশই আষাঢ় একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার খেলা পেরিয়ে গেছে আমডিয়া নারায়ণ মাহাতোর আসরে। তো যাই হোক, এইখানে আমাদের যিনি বাবলু মাহাতোর কাড়ারসিক ছিলেন, তো সেই দাদাকে কাছে পেয়েছি। তো ওনার কাছ থেকে খেলা সম্পর্কে দু চার কথা আমি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে আড়তাটোলা উপরমুড়া, থানা চন্দনকারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
যাই হোক, বর্তমানে আজকে কোথায় উপস্থিত আছেন?
এই আমডিহা গ্রামে।
আমডিয়া। তো আপনাদের কাড়ার খেলা পেরাইলো,
হ্যাঁ খেলা খেলা পেরে গেল।
তো আপনাকে তো দেখা গেছিল মাঠের মানে কাড়া নেই ধরা ছিল, তো ওটা কোন কাড়ার উপলক্ষে ছিলেন আপনি?
হ্যাঁ আমি নিজেই ছিল, আমি বাবলু মাহাতো রাঙামাটা।
রাঙামাটি বাবলু মাহাতো। তো আজকের ফলাফল কি কি হলো?
জয়ী হইল,
জয়ী হলো, মানে বাবলু মাহাতো জয়ী হলো।
জয় হয়েছে
আচ্ছা, তো এখানে প্রাইজটা কিরকম ছিল?
একুশ হাজার।
একুশ হাজার।
হুম,
তো আপনাদের তো একটা অফারও ছিল, ওই দশ হাজার টাকা ছিল না?
না না অফার তোফার তো কোন, ও ওটা বাঁধলে ছিল যদি ই হতো তো, তো নাই হারাইয়ে দিল তো আর একুশ হাজারই, আর অফার তো পরে আর অফারের সঙ্গে কোনো মতলব নাই তো।
তো ও মানে ওই আর অফারটা আর তখন যাই হোক দাদা টাকা পেমেন্ট করে দিয়েছে,
হ্যাঁ টাকা দাদার পাশ যায় না, কাড়া হারাইছে চলে গেছে, মনোজ দায় আগেই টাকা পেড করে দিয়েছে।
তাহলে ও জেলা কমিটিকে আগে অবশ্য পেমেন্ট করে দিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারায়ণ মাহাতো, নারায়ণ মাহাতোই আগেই পয়সা জেলা কমিটির একটা সদস্য মনোজ বাউরি উঠে কেতকার, তো উহাকে পয়সা না লাগাবার আগেই দিয়ে রেখেছিল, তার জন্য আমরা কাড়া হারাই উহার পাশ যায় না, আমরাকে আগেই পেমেন্ট করে দিয়েছি।
কিরকম বুঝলেন নারায়ণ মাহাতো? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তাহলে দাদা যে হিসাবে মান সম্মানের খাতির রেখেছিল,
হ্যাঁ হ্যাঁ, নারায়ণ মাহাতোকে এটাও বিশেষ বিশেষ ধন্যবাদ যে আগেই পেমেন্ট করে দিয়া, নারায়ণ মাহাতো পরে আসে নাই পয়সা দেওয়ার জন্যে।
হুম, ওই দাদাই তো বলেছিল, বলছে যে আমাকে অনেক রসিকে বলছে বলছে পয়সা দিবে না বলে আমাকে কেউ আধার কার্ড জমা করেনি।
না না না, নারায়ণ দাকে এটা নাই বলবো, আগেই পয়সা দিয়ে দিয়েছে।
যাই হোক, খেলা আজকে কিরকম বুঝলেন আপনার? দুই জায়গায় দুটা মানে হার।
ওহো, হারার একটা ব্যাপার আছে তো, যে বয়সের হিসাবে কাড়া লাগাতে গেলে শর্ট করে কোনো কাড়া হার নেই, মানে আর কাড়া হার কবে মানবে আর কবে লাগবে ওটাও কে গ্যারেন্টি দিতে নাই পারবে।
যাই হোক, অনেক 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 মালিকরা চিন্তা ভাবনা করেছিল, যাই হোক অনেক দাদারাই মানে চিন্তা ভাবনা করেছিল যে বাবলু মাহাতো আপাতত দুটা কাড়ায় হার মেনে গেল, মানে আর এখন বাইরাতে পারছে না। তো যাই হোক
তো ইয়া ইয়ার পরে ভিডিও দেখবে লড়াইও সবাই, ওটা আমি কি বলবো, তো দেখতে পাবে।
মানে মানে তো যাই হোক, বর্তমানে এই কাড়ার খেলা আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে?
আশ্বিনের এগারো দিনও তো গায়ে ডাক দিবে।
আশ্বিনের এগারো দিনে
হ্যাঁ, দুইটা একান্ন।
দুটা একান্ন।
হ্যাঁ, দুটা একান্ন থাকবে গায়ের আসর, যে পারবে লাগাবে।
বাহ, তো দাদা কি এখন কাড়া উঠান দিল কি এখন?
না না, কাড়া উঠায় আমরাই লোড করে করে পাঠান দিয়েছি,
আচ্ছা, তাহলে দাদা আপাতত কাড়া নিয়ে চলে গেল।
চলে গেছে।
তো যাই হোক, আপনি তো অন্য দিনের তুলনায় আজকে কাড়াটি কিরকম খেল বুঝতে পারলেন?
কাড়াটা সব দিনেই খেলে একরকম, আজকে নয় কেপি রাঙ্গাটির সঙ্গে দুবার দুবার লাগালি হার মেনেছে, লেকিন তাও ওইটাই খেলেছে।
হুম, এই কাড়াটি লাস্ট খেলা কতদিন আগে পেরিয়েছে?
পোষের উনিশ দিনে
বছর উনিশ দিনে ওই নডিহা আছে কেপি রাঙাটির সঙ্গে ছিল যেটা,
এখন নড়িয়া আসার কেপি রাঙ্গাটির সঙ্গে। হুম,
তারপরে ওইখানের পর আর কোন দিন লেগে নাই ছিল।
না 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 না, এ আজকে হইল।
আজকে হলো মানে আজকে জয়ীও হলো।
হ্যাঁ, জয় হিন্দ।
যাই হোক, জয়ী হওয়ার পর আজকে আনন্দ লাগছে না
আনন্দ আছে সব সময়, কাড়া হারতেই পারে জিততেই পারে, ওটাই আনন্দ কি আছে। তবে হ্যাঁ, যে মালিকের কাড়া লাগিয়ে নিয়ে পালাবে সেটাই আনন্দ, জিতা হারাটাই আনন্দ হয় নাই, কিন্তু কাড়া লাগাটাই আনন্দ।
যে আপনি কাড়া ছাড়িয়েছিলেন, তো কাড়াটি কোনটি আপনি ভারী কি বুঝতে পারলেন কাড়ার আজকের খেলা সম্পর্কে?
না না, এটা তো ছোট বড় ছিলই, ওটা আর বলার কি আছে।
হ্যাঁ, তার মধ্যেও কিন্তু খেলাটাকে যাকে বলে সে পুরা একদম
হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে তো একটা আছে তো আমি আর আমার বেটা একসাথে লড়ব তো সম্ভব নয়, ওটা তো সাধারণ জিনিস,
ঠিক ঠিক।
ওটাই তো সম্ভব নয়।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হরনা মাহাতো, গ্রাম সিনরি, থানা জেলা পুরুলিয়া, মহসল।
তো যাই হোক, আজকে আপনিও তো সামান ছিলেন কাড়া নিয়ে, তো আজকের খেলা সম্পর্কে আপনার কি ধারণা হলো, একটু কি নলেজ হয়েছে মানে আজকের খেলা,
হ্যাঁ, সামান ছিলি। খেলাটা যেরকম কাড়া আমাদের খেলে কাড়া সেরকমই খেলেছে, কাড়া কোনো পরিবর্তন নাই যে কাড়া হার মানে এসেছে, কাড়ার কিছু ডর হয়েছে, ভয় হয়েছে, কিছু নাই। ওই একই রকম কাড়া খেলেছে,
মানে যে পরিমাণে নডিয়ায় খেলেছিল সেরকমই?
সেই পরিমাণে খেলেছে। কাড়া নদিয়া ফরকেছিল, এখানেও ফরকেছে,
আমরা তিন জায়গায় খেললি, তিন জায়গায় বাইরে খেললি,
হ্যাঁ,
হ্যাঁ একই রকম খেলেছে।
তিন জায়গায় একই রকম।
ও নাই।
না, কোনো বিলকল নেই আমাদের,
আচ্ছা, গ্রামের মেলা যখন বলছে যে এগারোই আসেন, কোন মালিকের সাথে কোনো টার্গেট কিছু,
হুম, যে কেউ
টার্গেট আমাদের কাকু নাই। তবে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ঝাড়খণ্ড যে কেউ আসতে পারে,
যে ঢুকবে
মানে সবার জন্য ওপেন চ্যালেঞ্জ,
ওপেন
সব ওপেন চ্যালেঞ্জ, দুটো একান্ন।
দুটাই একান্ন
দুটোই
আরও একটা কাড়া দেখবে এই স্বপন মাহাতো তেতল দাগ,
তেঁতুল দেবে,
পঁচিশ।
ওটাই ওপেন চ্যালেঞ্জ দেখবে, তো প্রাইসটা কম দেখবে।
মানে লেভেল হিসাবে জোরটা হবে।
না, ওপেন চ্যালেঞ্জই দেখবে, ওপেন চ্যালেঞ্জই দেখবে, হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, প্রাইজটা কম ওপেন চ্যালেঞ্জ।
কারণ ইয়ার আগে স্বপন মাহাতো গ্রামে ডাক দিয়েছিল, তো কেউ যায় নাই, ঠিক আছে নাই গেছে, ওটা কোনো অসুবিধা নাই। তো আমাদের দুঃখ এটা যে আমরা লড়াই করি, আমাদের কাছে কেউ আসে নাই।
হ্যাঁ,
সবার মেলা আমরা যোগান দিই, লেকিন আমাদের কাছে কেউ আসে নাই।
কাড়া আমাদের বড়ই থাকে, গ্রামের নাম শুনতে গেলেই কি ডর লাগে না কি লাগে কাড়া, কিন্তু আর কেউ নাম দিতে চায়নি।
বলছি দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম তপন মাহাতো, গ্রাম সোনাইজুড়ির, থানা হচ্ছে টামনা, পোস্ট হচ্ছে বালিগাড়া।
যাই হোক, বর্তমানে আজকে কোথায় উপস্থিত ছিল?
আমডিহা গ্রামে Kara Larai ছিল, আমরা সবাই গেছিলি।
আচ্ছা আচ্ছা, আজকে কি রকম বুঝলেন আজকের খেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
লড়াই খুব ভালো হয়েছে। নারায়ণ মাহাতোকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের বাবলুদাকে চান্স দেওয়ার জন্য। তার কাড়া তো অনেক আগেই বার হয়েছিল, এক বছর আগে প্রায়। সেও চেক করলো আর নারায়ণ মাহাতোও চেক করেছে যে কাড়া আমার বর্তমানে কি মৌসুম আছে না মৌসুম আছে, তো তার জন্য চেক করা হলো। তো যাই হোক, আমাদের এই জয়ী আছে, বাবলুদা আমাদের জয়ী হয়েছে, বুঝলেন, এটাই বলার আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে আজকে আমাদের দর্শকরা এসেছিল, তারা মানে কেউ আশা করছি কেউ নিরাশা করে নাই,
নিরাশা হয়ে ঘুরেনি, নিরাশা করে যায়নি, সবাই লড়াই দেখতে পেয়েছে, ভালোভাবেই লড়াই হয়েছে, না কিছু ঝামেলা ঝঞ্ঝট কিছু নেই।
ভালোভাবে মানে আর কোনো ঝামেলা ঝঞ্ঝট কিছু হয়েছিল? ওইখানে নারায়ণ বাবুর ব্যবহার কিরকম বুঝলেন?
খুব ভালো, অসংখ্য ধন্যবাদ ওনাকে, খুব ভালো ব্যবহার করেছে।
মানে ভালো ব্যবহার। উনি তো প্রথমেই বলে দিয়েছিলেন যে আমার কাড়া মানে আমার মাঠে কাড়া ছেড়ে দাও তোমরা, আগে গোটায় ঘুরাইলো তারপরে বাঁধবে।
হ্যাঁ, এটা এটা কিন্তু সত্যি বিরাট ব্যাপার, বলতে পারে নাই।
এটা একটা বিরাট ব্যাপার, কোনো মালিক আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই যে মাঠটা আমার আগে কাড়াটাকে ঘুরাইলো তারপরে বাঁধবে।
হুম, হ্যাঁ, অনেক মানে ভালো ব্যবহার করেছে।
হ্যাঁ, তারপরে মানে জয়ী হওয়ার পরেও যে ওনার যে মনটা খারাপ হয়ে গেল, টাকাটা গুনতেও সময় লাগে নাই।
না, সঙ্গে সঙ্গে আমাদের মনোজিতার হাতে আগে দেওয়া ছিল, কাড়া হারার সাথে সাথে আমাদেরকে টাকা দিয়ে দিয়েছে।
হুম, যাই হোক, তাহলে উনি ব্যবহারটি খুব ভালোই করেছে কি।
হ্যাঁ, খুব ভালো ব্যবহার করেছে, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম নমস্কার দাদা, আমার নাম ওটা রাজু গোপ, গ্রাম বালিগাড়া, পোস্ট বালিগাড়া, থানা টামনা, বলে জেলা পুরুলিয়া।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
স্কিপ করে দিবে।
যাই হোক, আজকের কাড়ার খেলা দেখতে গেছিলেন আপনি?
কাড়া খেলা দেখতে গেছিলাম, ভালো সুন্দর সুন্দর পুরুলিয়া মাটিটাকে Kara Larai, মুরগি লড়াই আর ছৌ নাচে আমাদেরকে মাথায় রেখেছে। তো আমি কাড়া লড়াইয়ের রসিক লয়, কিন্তু আমি অতটা জানি না, কিন্তু এলে আমাদের চলছে, মানে যায় রিছে, কিন্তু খুব সুন্দর ভাল লাগেছে।
যাই হোক, আজকে আজকের কিরকম লাগলো খেলা?
হ্যাঁ, দারুণ লেগেছে, দারুণ দারুণ খেলা, খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ, মানে পুরো আড্ডা আড্ডি খেলা চলছে।
হ্যাঁ, একদম পুরা ভাল লেগেছে।
এই কাড়ার খেলায় কে জয়ী হইলো?
বাবলু মাত।
মানে গ্রামের খেলাটাই পরাজয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের গ্রামে, কিন্তু পুরুলিয়ার মাটিকে এটাই জয় করে রেখেছে।
তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের কাছ থেকে, এই রসিক দাদাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।